সম্পূর্ণ বাছাইকৃতভাবে এক একটি ছেলে এবং এক একটি বাছাই করে আপনাদের খামারে পৌঁছে দেওয়া আমাদের প্রচেষ্টা। তাই যে সকল ভাই বোনেরা যারা অরিজিনাল বাছাইকৃত মা বাচ্চা এবং ছেলে বাচ্চাগুলা এবং মেয়ে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। তাই প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা বাসা বাড়িতে লালন পালন করতে চান, তাদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ এ গ্রেডের ডিমের রানী খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেলজিয়াম, ইন্ডিয়ার রানার সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলি পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। আমরা আমাদের অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা এবং আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি সকল ধরনের হাঁসের বাচ্চা। তাই গরমের শুরুতে আপনারা দেরি না করে আপনাদের খামারে সে ডিমের জন্য বিখ্যাত অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলি অথবা ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাগুলি অথবা জিন্ডিং হাঁসের বাচ্চাগুলি পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। তাই যে সকল ভাই বোনেরা আপনারা যারা সময়ের অভাবে এবং আপনারা কর্মব্যস্ততার জন্য আপনার হ্যাচারিতে এসে বাচ্চা নিতে পারছেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা ফ্যামিলির সঙ্গে থেকে মাসে লক্ষাধিক টাকা আয় করুন, নিজেকে এস্টাবলিশ করুন এবং আপনারা নিজেকে একটা প্রতিষ্ঠিত খামার হিসাবে গড়ে তুলুন। তাই যে সকল ভাই বোনেরা আপনারা যারা নতুন খামারি ভাই বোনেরা আপনারা পরামর্শ নেবেন এবং নতুন একটা বই পাবেন। আপনারা যারা খামার শুরু করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অরিজিনাল ডিমের রানী সহ সকল ধরনের মুরগির বাচ্চা আপনারা আমাদের হ্যাচারি থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন এবং হোম ডেলিভারি নিন। সেই যে সকল ভাই বোনেরা আপনারা যারা বাসা বাড়িতে লালন পালন করতে চান এবং ব্যবসা করতে চান এবং নতুন যে ভাই বোনেরা আছেন যারা খামার করে প্রতিষ্ঠিত হতে চান, তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। তাই নতুন যে ভাই বোনেরা আছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকবেন। বাছাইকৃত সকল এ গ্রেডের বাচ্চাগুলি পাওয়ার জন্য আমাদের।